বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সামনেই 25শে ডিসেম্বর তো, তাই বিশ্বপিতার কথা মনে আসলো, সকাল সকাল তোমাদেরকে বেসুরো গলায় একটু গান শুনিয়ে দিলাম। এখন বেজেছে রবিবারের সকালে মাত্র 6টা 20। আমি চলে এসেছি কিচেনে। কেন বলো দেখি, জানতে ইচ্ছা করছে? হ্যাঁ, তার পেছনে একটা কারণ তো অবশ্যই আছে। তার পেছনে যে কারণটা আছে সেটা হলো পল্লব আজকে যাবে সিঙ্গুর। তোমাদেরকে আগেই বলেছিলাম যে রবিবার পল্লব কোথাও বেরোবে, আমাকে সকাল সকাল উঠতে হবে। আমাদের জয়দেবেই এক ভদ্রলোক থাকেন, সেই ভদ্রলোক মানে ভদ্রলোক ভদ্রমহিলা আর তাদের বাবা মা। তো ভদ্রলোককে গাড়ি চালানো পল্লব শিখিয়েছে। পল্লবের থেকে বয়সে ছোটই হবে, কিন্তু তার বাবা মা আবার ছেলেকে মানে ড্রাইভিং সিটে যতটা না দেখতে কমফোর্টেবল ফিল করে, ভরসা করতে পারে না ঠিক হাইওয়েতে ছেলের ওপর, পল্লবের ওপর খুব ভরসা করে। তাই ওনাদের দেশের বাড়ি সিঙ্গুরে যখনই ওনারা যান পল্লবকেই নিয়ে যেতে হয়। আজকে নিয়ে যাবে, মানে ভদ্রলোকের বাবা মাকে সিঙ্গুরের বাড়িতে রেখে আসবে, আবার একদিন আনতে যেতে হবে। আর এখন তো রবিবার ছাড়া অন্যদিন সময়ই হয় না, তাই আজকে আর আমার একসাথে থাকা হলো না। কি আর করা যাবে, আগের রোববার আমি ছিলাম না, আবার পরের রোববার আমি থাকবো না।
পল্লব বলছিল ব্রেকফাস্ট করে বেরোবে না, বলছে রাস্তায় তো সেই শক্তিগড়ে থামবই, তখন কিছু খেয়ে নেবো, ওরাই খাওয়াবে যারা নিয়ে যায়। কিন্তু আমি বললাম যে ঘর থেকে যাবে, প্রেশারের ওষুধ সুগারের ওষুধ এগুলো খেয়ে যাও। তখনও বাইরেটা দেখিনি যে ঠিক কতটা কুয়াশা করেছে। তারপরে যখন দেখলাম যে বাইরে মারাত্মক কুয়াশা, তখন তো বুঝেই গেছি যে কাকু কাকিমা মানে যাদের নিয়ে যাবে ওরা নিশ্চয়ই এই কুয়াশায় এত সকালে বেরোবে না। তো তাই জন্য দেখো খাবারটা দেওয়ায় ভালোই হলো, কলা দিয়ে দুধ দিয়ে কর্নফ্লেক্স দিয়ে ওকে দিয়ে দিলাম গরম গরম একদম। একটা ছোট্ট কলা ছিল।
দেখো একবার অবস্থাটা, সকাল 7টায় বাইরের অবস্থা এরকম। আমার ঘরেরও আজকে সেই অবস্থা, কুয়াশা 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 ভর্তি হয়ে আছে।
সকালবেলা কর্নফ্লেক্স দুধ খেয়ে রেডি, কিন্তু রেডি হলে কী হবে, মানে বীভৎস কুয়াশা দেখেছো? দেখো চারিদিকে সাদা। এই হচ্ছে আমাদের বাড়ির এন্ট্রান্সটা, দেখো মানে 100 মিটার কি 50 মিটার, 50 মিটার থেকে কুয়াশাটা, ওই পারে কিছু দেখা যাচ্ছে না, শুধু আইডিয়ার উপর। এখানে একটা মুকুল স্কুল আছে, পুরোনো, আগে হতো, এখন বন্ধ, টোটালি বন্ধ হয়ে গেছে। এইদিকে দেখো পুরোটাই সাদা সাদা সাদা, দেখেছো? বীভৎস কুয়াশা হয়েছে। এই কুয়াশার মধ্যে আবার হাইওয়ের উপরদের গাড়ি যাওয়া রিস্ক, তাও যতটা নিজের আইডিয়ার উপর। আর একজন গুরু দায়িত্ব নিয়ে নিয়েছে, দেখো বসে গেছে কাচতে, দেখেছো? কি বলবো বলো, ভেজাতে বসেছে।
কাচতে বসিনি, কাচতে বসিনি, ভেজাতে বসেছি।
আর আজকে আদৌ সূর্য উঠবে কিনা, সূর্য উঠবে কিনা জানি না।
উঠবে, কুয়াশা হলে বেশি রোদ ওঠে।
এই জায়গাটা নতুন নিয়েছি, ওটা আজকেই পরলাম আর কি। আমি বললাম দাও পরি, ভালো বেশ কম্প্যাক্ট। এই যে দাঁড়িয়ে ঠান্ডা লাগছে না কিন্তু, আমার পছন্দের জ্যাকেট, দেখেছো? দেখো আপ টু ডেট, মাথায় ওড়না নিয়ে, বালতি নিয়ে, সব নিয়ে বসে গেছে।
আরে একটাই রবিবার, পরের রবিবার আবার অফিস আছে। হবে।
আমাদের সব রবিবারটাই মেইন কাজ, যে যত কাজ জমে থাকে সব উইকডেসের যত কাজ সব রোববারই হয়, দেখেছো?
আর কি বলতো, 25thটাও ছুটি নেই।
কি আর বলবো, 25thেও ছুটি নেই।
প্রাইভেট ফার্ম কি আর 25thে ছুটি দেয় গো?
ওটাই। চলো দেখতে থাকো Anupamar Saratadin.
প্রাইভেট ফার্মেরা যদিও 25thে কিন্তু আমাদের ইয়ে হবে,
কী হবে প্রোগ্রাম,
মানে সেলিব্রেশন হবে।
সেলিব্রেশন হবে 20।
দিলাম, যদি ভুলভাল দিয়ে যাও তাহলে হয়ে গেল। এখানে কতটা দিলে? 250। ওটা একটা বড়টা কি দিয়েছো দিদি? দেখো তো বড়টা কি দিয়েছে।
বড়টা ইয়ে পাতা, টমেটো পাতা। ও ও হুম, একটু কাটা কাটা হতো।
আলু, আলু, টমেটো না, টমেটো হলে একটু কাপা কাপা হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও চটিটা নিয়ে নি। ছাড়ো ছাড়ো ছাড়ো, হাত দিও না, হাত দিও না, চটিতে কেউ হাত দেয়? একটু ওইটা সরিয়ে মুছে নাও না ওইখানটা, ওই ঠাকুরের ইয়েটা সরিয়ে নাও, ওগুলো আমি ধোবো। এই যে হ্যাঁ, টুলটা সরাও, হ্যাঁ ওইখানটা মোছো। হুম, আর এই ঠাকুরের বাটিটা এদিকে সরিয়ে রেখে ওখানটাও মুছে নাও। হুম হুম হুম, ওই দিকটা দিয়ে দাও। হ্যাঁ, এবার এই জায়গাটা মুছে নাও।
ওই হাত ঢুকিয়ে ওই দিকটা একটু টেনে নাও ভেতরটা। হ্যাঁ হ্যাঁ, ওকে দিয়েই বাসনপত্রগুলো তুলিয়ে নিলাম। আর এই দেখো শাক নিয়েছি আর বেগুন নিয়েছি ওই লোকটার কাছ থেকে। বাইকটা আজকে বের করতে দিইনি, বাইরে খুব কুয়াশা ছিল, ও তো চার চাকা নিয়ে গেছে, তাই আর বের করতে দিইনি। এইগুলো এবার রোদে বসে বাছবো, তার আগে স্নান পুজোটা সেরে আসি, একটু কিছু জল খাবার খাই তারপর। সবজিওয়ালাটা এসেছিলো, ওর থেকে এই লাউটা নেওয়া হয়েছে, দিদি আর আমি হাফ হাফ নিয়েছি। শীতকালের লাউ দারুণ লাগে। স্নান সেরে চলে এসেছি। দেখো রান্না তো আজকে কিছু নেই, তাও ওই শাক কিনেছি। শাকটার মধ্যে মারাত্মক বালি ছিল, দাঁড়াও দেখাই তোমাদের। শাকটার মধ্যে মারাত্মক বালি ছিল, কিন্তু কি বলো তো একদম টাটকা আর সার ছাড়া। এই যে শাকটা ধুয়ে রেখেছি, দুবার তিনবার করে ধুতে হলো, এত বালি ছিল। আর রাত্রিবেলা আজকে করবো একটু লুচি আর ছোলার ডাল। কদিন ধরেই ভাবছি করবো করবো, এবার গরম গরম না খেলে তো ভাল লাগে না। তাই যে আমিও দুপুরে ভাত খাচ্ছি, পল্লবও আসার সময় দুপুরে ভাতই খেয়ে আসবে, তো সেই জন্য ভাবলাম যে ভাতই খেয়ে আসবে, সেই জন্য ভাবলাম যে একটু ছোলার ডাল আর লুচি করবো রাতে। ছোলার ডালটা ভিজিয়ে রাখলাম, এখন ভাজবো, শাকটা বেছে নেব, তারপরে গরম গরম ভাত, ভাত এক ফুট হয়ে গেছে, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো। বিকেলে একটা জায়গায় যাওয়ার আছে আমাদের, একটু আজকে মানে একটু আনন্দ করবো আর কি, সব বন্ধুরা মিলে, কলিগরা মিলে, বন্ধু নয় কলিগরা মিলে। রৌদ্র ছায়ার খেলা। চলে এসেছি, স্নান টান হয়ে গেল, ওদিকে ভাতও এক ফুট হয়ে গেছে। আর সকালে আর কিছু খেলাম না, ইচ্ছা করলো না, জানি বকাবকি করবে, ও ঠিক আছে, আর ভাল লাগছে না, একেবারে খেতে বসে যাব। এই যে জামা কাপড়গুলো সব মেলা আছে, এই যে বস্তা দুটো কখন শুকোবে জানি না, দুটো জিন্স, আর এইদিকে একটা হুডি আছে, এগুলো নিয়েই চিন্তা। আর ওদিকে মেলে দিয়েছি তোমার ওই যে দিদিদের ওদিকটাতে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। দিদিদের ওদিকটাকে দিয়েছি গেঞ্জি টেঞ্জি, দাদা রং করছিল এতক্ষণ, এইটা আবার আরেক কোট রং হলো, জানলা রং হলো। এবার আমি বসলাম, এই যে শাকগুলো বেছে নিই। পাক্কা এক ঘন্টার প্রচেষ্টায় শাক বাছা কমপ্লিট হলো। এই দেখো, দেখেছো? এইগুলো কি ছুটির দিন ছাড়া হয় বলো? ছুটির দিনেই সম্ভব। জায়গাটার কি জঘন্য অবস্থা দেখো। এই জায়গাটাকে এখন গুছিয়ে ফেলবো, তুড়ি দিয়ে, তুড়ি দিয়ে গুছিয়ে ফেলবো, জাস্ট তুড়ি দিয়ে। বলেছিলাম না এক চুটকিতে গুছিয়ে ফেলবো। এই দেখো এইখানে রেখেছি কিছু ওই গার্ডার ফাডার ক্লাচার মাচার আর ক্রিম, বডি স্প্রে, এগুলো। পিছনে আছে ওর দাড়ি কামানোর জিনিসপত্র। এই হচ্ছে আমার ফুলদানি, আর এইখানে হচ্ছে আমার পড়াশোনার খাতা। ব্যাস, আর কিছু রাখিনি, ডায়েরি ফায়েরিগুলো সব হাঁটিয়ে দিয়েছি এখান থেকে, শুধু আমার খাতাটাই রেখেছি।
শাক ঠাক বেছে ক্লান্ত হয়ে বসে পড়েছিলাম। চলো, খুব খিদে পাচ্ছে, 2টো বাজে, সকালে তো কিছু খেলাম না। শুনলেই তো এসে দেবে ঝাড়, তোমরাও দেবে ঝাড় জানি, কিন্তু ওই আর কি একার জন্য আর করতে ইচ্ছা করে না। খাবার রেডি করে ফেলেছে, চলো খেয়ে নিই।
আহ কি দারুণ, বকবক অনেক হয়েছে, এবার খাওয়াটা আগে পেট পুজোটা করে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে।
একটা কথা জানো তো, বলে না যে প্রত্যেক ক্রিয়ার সমারো বিপরীত প্রতিক্রিয়া আছে, আজকে আমার হচ্ছে সেটা। গত রোববার কি হয়েছিল, গত রোববার তো তোমরা জানো আমার ট্রেনিং ছিল, তো ট্রেনিং থেকে পল্লব ওয়েট করছিল আমাকে নিয়ে আসবে, তারপরে একসাথে খাবে। কিন্তু ওখানে যে লাঞ্চের আয়োজন করেছে সেটা আমিও জানতাম না, পল্লবও জানতো না। তারপরে পল্লবকে যখন বললাম, পল্লব বললো না তুমি যাও। সত্যি মানে ওর মতন মানুষ হয় না, অন্য যে কেউ হলে রাগ করতো। ও বললো না না তুমি যাও, আমি খেয়ে নিচ্ছি। ওই দিন ও একা একা খেয়েছিল, আজকে রোববার আমাকে একা একা খেতে হচ্ছে। অনেক দিন পরে একা একা বসে খাচ্ছি। অবশ্য একা কেন, তোমরা তো আছোই। কালকে বেশ ভালো হয়েছিল, ক্যাপসিকাম দিয়ে করেছি তো, তরকারিটা বেশ ভালো হয়েছিল। খেয়ে উঠেই হাতে করে নিয়েছি দেখো কদবেলের আচার। চলো একটু রোদ্দুরে গিয়ে দাঁড়াই, খুব ঠান্ডা লাগছে। খেয়ে উঠেছি না, ভাত খেলে খুব ঠান্ডা লাগে।
কাজকর্ম সব সেরে বেরিয়ে চলে এসেছি, পল্লবও চলে এসছে। প্রথমে এসেছি শিপ্রার বাড়ি, তারপরে এখান থেকে যাব আজকে যেখানে যাওয়ার কথা। চলো পরে আবার দেখা হবে। রাতের খাবার রেডি করে ফেলেছি, আটার লুচি, ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে করেছি ছোলার ডাল, হিং দিয়ে নিরামিষ ছোলার ডাল। প্রথমে ভেবেছিলাম পেঁয়াজ রসুন দিয়ে করব, তারপরে ভাবলাম না থাক, হিং দিয়ে আজকে নিরামিষ ছোলার ডালই করি। তার পল্লব বলল যে বেশি খাবো না, 4টে লুচিই দাও আর অল্প করে ছোলার ডাল দাও। পল্লবকে দিয়ে দিই, তারপরে আমি খাবো দুটো, আমার বেশি খেতে ইচ্ছে করছে না।
মানে দারুণ দারুণ আনন্দ করলাম, দারুণ অফিস কলিগদের সাথে দারুণ আনন্দ করলাম, কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ সব কিছু তো শেয়ার করা উচিত না, কিছু একেবারে পার্সোনাল থাকে যেগুলো শেয়ার করা যায় না। এত আনন্দ করেছি, সেই 6:30টায় গেছি আর 10টায় এসে ঢুকেছি। তারপরে ওই তো ডাল আর লুচি করলাম, আমি তো দুটো লুচি খেলাম, পল্লবকে দিলাম 4টে, আর একটুখানি গিলে মেটে গলা দিয়ে একটা মানে ঝাল মতো করেছিল আমারই এক কলিগ, ও আবার পল্লব খেতে ভালোবাসে বলে পল্লবের জন্য পাঠিয়ে দিয়েছে। ভালোই হলো, বিকেলটা দারুণ কাটলো, ছুটির দিনটা দারুণ কাটলো, ফুল এনার্জি নিয়ে নিয়েছি কালকের দিনের জন্য। কালকে থেকে আবার একটানা এখন চলবে সেই 31 তারিখ পর্যন্ত। তার মধ্যে কাজও হবে, এন্টারটেনমেন্টও হবে, খাওয়া দাওয়াও হবে, সব হবে, কিন্তু ছুটি নেই। চলো tata, bye bye, good night সবাইকে। সবাই ভালো থেকো, সবাই খুব আনন্দ করো এই ইয়ার এন্ডটা, ডিসেম্বরটা আমাদের মনে হয় উৎসবের মাস, তাই না? চলো টাটা।